একটার পর একটা মাস অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কি সমস্ত টার্গেটগুলো পূরণ হচ্ছে? সমস্ত লক্ষ্যগুলো পূরণ হচ্ছে? তোমার জীবনে কি পরিবর্তন আসছে? তুমি যেমনটা পরিকল্পনা করেছিলে বাস্তবে কি ঠিক তেমনটাই ঘটছে? যদি এমনটা না হয়ে থাকে তাহলে এটার জন্যে তুমি দায়ী নও। এমনটা নয় যে তুমি নিজের প্রতি দায়িত্ববান নও, বরং তুমি তোমার জীবন নিয়ে একটু সিরিয়াস। সত্যি বলতে এই ভিডিওটা তোমার জন্য। আজ এমন তিনটি প্রসেস বলবো যেগুলো তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করার পরে আগামী 6 মাস তুমি প্রত্যেক দিন নিজেকে একটু একটু করে পরিবর্তন হতে দেখবে। তার কারণ আজ আমরা উপর উপর দিয়ে নয়, বরং একদম ভিতরে গিয়ে প্রবলেমটাকে জানার চেষ্টা করব এবং সেটাকে সলভ করার সম্পূর্ণ চেষ্টা করব। প্রথম স্টেপে আমরা আমাদের মেন্টাল ফাউন্ডেশন সম্বন্ধে জানব এবং দ্বিতীয় স্টেপে একটি প্র্যাকটিক্যাল ডাইরেকশন খোঁজার চেষ্টা করব এবং তৃতীয় স্টেপে গিয়ে আমরা আমাদের দিনের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করব, যেটা আমাদের আগামী 6 মাসের পরিশ্রমকে প্র্যাকটিক্যালি পসিবল করে তুলবে। যেটার জন্যে আমাদের প্রথমে তৈরি করতে হবে একটা mindset, build a winner mindset. সত্যি বলতে আমি একটা ধারণায় অনেক বেশি বিশ্বাস করি যে আমরা যেটা ভাবি আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটে। আমি এটা বিশ্বাস করি যে পৃথিবীতে কোনো জিনিস দুই দুইবার ঘটে, আমাদের জীবনে কোনো জিনিস দুই দুইবার ঘটে, আমাদের মস্তিষ্কে, দ্বিতীয় সেটা প্র্যাকটিক্যালি আমাদের জীবনে। তাই অবশ্যই জীবনে বড় কিছু করার জন্যে, বড় স্বপ্নকে অ্যাচিভ করার জন্যে একটা মাইন্ডসেট তৈরি করা প্রয়োজন, চিন্তাভাবনায় পরিবর্তন আনাটা প্রয়োজন। কারণ আমরা যেমনটা চিন্তা করব বাস্তবে আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমাদের এমন একটি মাইন্ডসেট তৈরি করতে হবে যে মাইন্ডসেট আমাদেরকে হেরে যাওয়ার পরেও উঠতে সাহায্য করবে। দেখো, হার জিত জীবনের অংশ, সফলতার পূর্বে অনেকগুলো হার আসবে। আমাদের মানসিকতা, আমাদের মেন্টালিটি, আমাদের চিন্তাভাবনা এমন তৈরি করতে হবে যেন হেরে যাওয়ার পরে আমরা ভয় না পাই। হেরে যাওয়ার পরে দ্বিতীয়বার উঠি এবং নিজেকে বোঝাই আর একবার চেষ্টা করা যেতে পারে, আর একবার চেষ্টা করে দেখব, হার মানার আগে আর একবার চেষ্টা তো করব। দেখো, অজুহাত দেওয়ার জন্যে আমাদের কাছে হাজারো কারণ থাকে, কিন্তু আমাদের এমন একটা চিন্তা শক্তি তৈরি করতে হবে, আমাদের চিন্তাভাবনায় এমন কিছু পরিবর্তন আনতে হবে যেন আমাদের মাইন্ডসেটের মধ্যে কখনো অজুহাত না আসে, কখনো এমন চিন্তাভাবনা যাতে না আসে যে এটার জন্যে হচ্ছে না বা আমার জীবনে এমন এমন প্রবলেম আছে। প্রবলেম প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। আমরা মনে করি যে আমাদের কাছে এইটা আসার পরে আমাদের জীবনে পরিবর্তন আসবে, আমরা মনে করি এটা আসার পরে আমরা পরিশ্রম করব, কিন্তু বাস্তবে যেটাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি প্র্যাকটিক্যালি সেটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ হয় না। আমরা মনে করি যে একটা বিশাল স্পেস প্রয়োজন যেখানে আমি কাজ করব। সত্যি বলতে অনেক জটিলতার মাঝেও অনেকে কাজ করছে, অনেক লাইফের সমস্যা থাকার পরেও অনেকে কাজ করছে। সো আমাদের জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো সত্যি বাস্তবে অজুহাত ছাড়া আর কিছুই নয়।
আমাদের চিন্তাভাবনার মধ্যে এমন কিছু পরিবর্তন আনাটা প্রয়োজন যাতে আমরা অ্যাকশন নিতে পারি, দ্রুত অ্যাকশন নিতে পারি। সত্যি বলতে আমাদের উইনার মাইন্ডসেট আমাদেরকে ভিতর থেকে মজবুত করে, আমাদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে না, তুমি পারবে। আমি যখন চিন্তা করব যে আমি পারবো, আমি যখন চিন্তা করব যে আমার মধ্যে সেই ক্ষমতা, সেই শক্তি আছে, তখন সত্যি আমি ভিতর থেকে নিজেকে অনেক বেশি মজবুত অনুভব করব। আর যখন তুমি ভিতর থেকে মজবুত অনুভব করবে তখন সেটা বাইরেও প্রকাশ পাবে, তোমার কাজের মধ্যেও প্রকাশ পাবে। মানুষ যেমনটা চিন্তা করে ঠিক তেমনটাই হয়। কোনো একটা কাজ করতে একজন ব্যক্তির 10 ঘন্টা সময় লাগে, ঠিক একই কাজ আর একজন ব্যক্তি 6 ঘন্টায় কিভাবে কমপ্লিট করে, তার কারণ তার ফোকাস, তার মাইন্ডসেট, তার চিন্তা ভাবনা। তুমি কেমনভাবে চিন্তা করছো, কতটা চিন্তা করছো, কতটা পজিটিভ চিন্তা করছো। নিজের বিষয়ে নেগেটিভ ভাবা মানুষগুলো সত্যি সবসময় জীবনে পিছিয়ে পড়ে। তোমার যুদ্ধের প্রথম অ্যাডভান্টেজ এটা হওয়া উচিত যে আমি জয়ী হব, এই চিন্তা ভাবনা রাখা উচিত, এই চিন্তা ভাবনা থাকা উচিত। মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায়। আজ তুমি যেমনটা ভাববে কাল তুমি ঠিক তেমনটাই হয়ে যাবে। তাই নিজের চিন্তা ভাবনার মধ্যে সব সময় একটা পজিটিভিটি বজায় রাখো, পজিটিভ চিন্তা করো। আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাস করি। আমি মনে করি যে যারা মন থেকে হেরে যায় তাদেরকে জয়ী করা, তাদেরকে জেতানো অনেক বেশি কঠিন। আমরা যদি সত্যি মন থেকে হেরে যাই তাহলে আমাদের জয়ী হওয়াটা সত্যি অনেক কঠিন হয়ে যাবে। মন থেকে হারা যাবে না, চিন্তা ভাবনায় কখনো নেগেটিভিটি আনা যাবে না, কখনোই নেগেটিভ চিন্তা করা যাবে না। আমরা যেমনটা চিন্তা করব আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমরা যদি পজিটিভ ভাবি তাহলে আমাদের সাথে পজিটিভ কিছুই ঘটবে, আর আমরা যদি নেগেটিভ ভাবি তাহলে আমাদের সাথে নেগেটিভ কিছুই ঘটবে। এমনটা নিজের মন, নিজের মস্তিষ্কে ঢুকিয়ে নাও, প্রবেশ করিয়ে নাও। নিজের চিন্তা ভাবনা সবসময় পজিটিভ রাখতে হবে। আমি পারবো, আমি জয়ী হব, এমন চিন্তা ভাবনা নিজের মন, নিজের মস্তিষ্কে ধারণ করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে ডিসঅ্যাপিয়ার উইথ ডাইরেকশন। যতক্ষণ পর্যন্ত তুমি পৃথিবীকে তোমার প্রত্যেকটা মুভ দেখাতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার ট্রু পোটেনশিয়ালে পৌঁছাতে পারবে না। নিজের প্রতি লয়াল হতে হবে, নিজেকে সবসময় সত্যটা বলতে হবে। যদি সত্যি সময়ের অপচয় করো তাহলে স্বীকার করতে হবে যে আজ আমি আমার সময়কে হেলাই হারিয়েছি, অপচয় করেছি। নিজের উপরে লয়াল থাকতে হবে, নিজেকে সময় দিতে হবে, কিছুটা সময় নিজেকে দিতেই হবে। তাতে দুনিয়া যদি তোমাকে সেলফিশ ভাবে তাহলে ভাবতে দাও। নিজেকে সময় দাও, নিজের মূল্যবান সময়টাকে নিজের উপরে কাজে লাগাও। এর থেকে বড় ইনভেস্টমেন্ট আর কিছু হতে পারে না।
দেখো, কাউকে দুঃখ দেওয়ার প্রয়োজন নেই, কাউকে দুঃখ না দিয়েই নিজেকে সবথেকে উপরে রাখার চেষ্টা করো। অন্যকে সময় দেওয়ার আগে একবার নিজের সময়ের গুরুত্বটা বোঝো। মোট কথা, আগামী 6 মাসে তোমার কিছু মানুষের সাথে সম্পর্ক ভাঙতে হতে পারে, কিছু মানুষের থেকে নিজের দূরত্ব একটু বাড়াতে হতে পারে, কিছু মানুষ থেকে নিজেকে একটু দূরে রাখতে হতে পারে। সোশ্যাল মিডিয়ার এই অ্যাডিকশান থেকে দূরে থাকতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং নিজের জন্য সময় বার করতে হবে, নিজের জন্য অ্যাকশান নিতে হবে। এটা হয়তোবা একটু আলাদা, একটু কঠিন হবে, কিন্তু তুমি যদি চাও যে তোমার সিদ্ধান্ত একেবারে পিওর, ডিস্ট্র্যাকশন ফ্রি এবং পাওয়ারফুল হোক, তাহলে তোমাকে ডিসঅ্যাপিয়ার হতেই হবে, গায়েব হতেই হবে। দেখো, গায়েব হওয়ার অর্থ এমনটা নয় যে অন্যদের থেকে তুমি লুকিয়ে থাকবে। গায়েব হওয়ার অর্থ নিজের জীবনের সমস্ত ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে দূরে রাখা। যে সমস্ত জিনিসগুলো তোমার কাজে বাধা সৃষ্টি করবে, যে সমস্ত জিনিসগুলো তোমার সফলতার পথে বাধা হবে, যে সমস্ত জিনিসগুলো তোমার নিজেকে পরিবর্তন করার পথে বাধা হবে, সেই সমস্ত জিনিসগুলো থেকে প্রয়োজন অনুযায়ী নিজেকে দূরে রাখতে হবে, ডিসঅ্যাপিয়ার হতে হবে, শুধুমাত্র নিজের কাজের উপরে ফোকাস করতে হবে। গায়েব হওয়ার অর্থ এটাই যে নিজের কাজকে প্রায়োরিটি দেওয়া এবং সমস্ত ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকা। এ পৃথিবীতে অনেকে বলে যে আমি পরিবর্তন হতে চাই, কিন্তু এ পৃথিবীর অনেকে জানে না যে তার কিসের জন্য পরিবর্তন হতে হবে। যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে কি জন্যে, তাহলে খুবই দুর্বল উত্তর আসে যে পয়সা দরকার, নিজের হেলথকে একটু ঠিক করতে হবে, ঘুরতে যেতে হবে, নানান রকম কথা উঠে আসে। কিন্তু বাস্তবে কখনো নিজেকে প্রশ্ন করে না যে কত টাকার প্রয়োজন, হেলথ কতটা ভালো করা প্রয়োজন, কোথায় কোথায় ঘুরতে যেতে চাও। দেখো, ক্লিয়ারিটি ছাড়া ডিসঅ্যাপিয়ার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো অর্থই নেই। যদি তুমি এটা নাই জানো যে তোমার কোন দিকে যেতে হতে পারে, কোন দিকে যাবে, তাহলে ডিসঅ্যাপিয়ার হওয়ার, গায়েব হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো অর্থই নেই। সত্যি বলতে এই স্টেপে এসে তোমাকে নিজেই নিজেকে তিনটে প্রশ্ন করতে হবে যে আমি আমার জীবনের কোন জিনিসটাকে ধ্বংস করতে চাই, কোন জিনিসটাকে বন্ধ করতে চাই, কোন জিনিসটা থেকে নিজেকে দূরে রাখতে চাই। তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার জীবনের কোন কোন জিনিসগুলো তোমার পছন্দ নয়, বর্তমান জীবনের কোনগুলো তোমার জন্য ক্ষতিকারক, তোমার পছন্দের নয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে নিজের কোন ভার্সনটা বিল্ড করতে হবে, কোনটার উপরে কাজ করে সেটাতে শক্ত হতে হবে, সেটাতে মজবুত হতে হবে। দেখো, এটা যে কোনো কিছু হতে পারে, যেটা তুমি চাও সেটার উপরে প্রশ্ন তো করতেই হবে। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে 6 মাস পরে আমি কোনটা নিয়ে বলতে পারবো যে হ্যাঁ আমি করে দেখিয়েছি। এবং এটাও যা কিছু হতে পারে, সেটা কোনো একটা সংখ্যা হতে পারে, সেটা জীবনের কোনো একটা উদ্দেশ্য হতে পারে, সেটা জীবনে কোথাও একটা পৌঁছানো হতে পারে, জীবনে কোনো কিছু অর্জন করা হতে পারে, নিজের পরিবারকে হাসি খুশি রাখা হতে পারে, নিজের বাড়ি গাড়ি তৈরি করা, যা কিছু হতে পারে।
হতে পারে তোমার লক্ষ্য যে আমি এত কিলো ওয়েট লুজ করব, হতে পারে তোমার লক্ষ্য যে আমি ব্যাংকে এত টাকা জমাবো, হতে পারে তোমার লক্ষ্য যে আমি লাইফে এটা করে দেখাবো। সেটা যা কিছু হতে পারে। হতে পারে যে আমি এই এক্সামে ক্র্যাক করব, হতে পারে আমি ভালো রেজাল্ট করব, হতে পারে আমি বাড়ি করব, আমি গাড়ি কিনব, যা কিছু হতে পারে। এবং সত্যি বলতে শুধুমাত্র চিন্তা করলে হবে না, শুধুমাত্র ভাবলে হবে না। যেটা ভাবছো, যেটা করতে চাও, যেটা পেতে চাও, যেটা নিজের জীবনের অংশ হওয়াটা প্রয়োজন, সেটাকে লেখো, পেন পেপার তোলো এবং সেটাকে লিখতে শুরু করো যে তুমি আগামী 6 মাসের মধ্যে কোনটা অ্যাচিভ করতে চাও, কোনটাকে নিজের জীবনের অংশ বানাতে চাও, নিজের জীবনে কতটা পরিবর্তন আনতে চাও। এবং সেই সকল জিনিসগুলোকে লেখো যেগুলো তোমার হাতে আছে, যেগুলো তুমি নিয়ন্ত্রণ করতে পারবে, যেগুলো তুমি ইচ্ছা করলে কন্ট্রোল করতে পারবে। যেমন কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করা, প্রত্যেক দিন 1 ঘন্টা ওয়ার্কআউট, একটি নির্দিষ্ট স্কিল শেখা, যা কিছু হতে পারে। এবং সত্যি বলতে তুমি যদি তোমার টার্গেট অন্যকে দেখানোর জন্য না করে নিজের জন্য সেট করো, তাহলে দেখবে তুমি এমনি থেকেই ডিসঅ্যাপিয়ার মোডে চলে গিয়েছ। এটা সত্যি করাটা প্রয়োজন, নিজের জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন। যখন সত্যি তুমি এমনটা ভাববে, তখন এমনি থেকেই তোমার ভিতর থেকে একটা অনুভব কাজ করবে, যেটা তোমাকে সঠিক রাস্তা দেখাবে। সত্যি বলতে মানুষ স্টেপ নিতে ভয় পায়, কিন্তু যখন কেউ স্টেপ নিতে শুরু করে তখন একটা স্টেপ পার করতে না করতে দ্বিতীয় স্টেপ সামনে চলে আসে। আমরা ভয় পাই যে এরপরে কি হবে, এরপরে কি করব, কিন্তু এগিয়ে যেতে যেতে সমস্ত কিছু খুলে যায়। সত্যি বলতে নিজের লক্ষ্য, নিজের টার্গেট কাউকে বলার দরকার নেই, ততক্ষণ পর্যন্ত কাউকে বলার দরকার নেই যতক্ষণ না পর্যন্ত সেটা ফুলফিল হচ্ছে, সেটা বাস্তবের রূপ পাচ্ছে। নিজের মধ্যে একটা স্কোর বোর্ড তৈরি করো এবং প্রত্যেকটা দিন নিজের স্কোর বাড়াতে শুরু করো। নিজেই নিজেকে একটা মার্কস দিতে শুরু করো। সত্যি বলতে যখন তুমি এই পৃথিবী থেকে ডিসকানেক্ট হতে শুরু করবে, তখন তোমার লক্ষ্যগুলো আস্তে আস্তে পূরণ হতে শুরু করবে। থার্ড স্টেপ হচ্ছে the holistic. একটি হলিস্টিক রুটিন বানানোটা প্রয়োজন এবং এই রুটিনের মধ্যে 3 ধরনের হ্যাবিট তৈরি করাটা প্রয়োজন, যেটা তোমার ট্রান্সফরমেশনে সব থেকে বেশি সাহায্য করবে। প্রথম বিষয় হচ্ছে, যেমন তুমি বীজ রোপণ করবে তেমনই গাছ তৈরি হবে। সত্যি বলতে আজকের দিনে আমাদের সব থেকে বড় ডিস্ট্র্যাকশন হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ার জঞ্জাল থেকে নিজেকে বার করতে হবে। ইনস্টাগ্রামের রিলস, ফেসবুকের রিলস, ইউটিউবের শর্টস, এই সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখতে হবে। নিজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে প্রোডাক্টিভ জিনিসই দেখতে হবে, যেটা তোমার সফলতার পিছনে কাজে আসবে। যেটা তুমি করতে চাও, যেটা তুমি জানতে চাও, সেটার বিষয়ে কিছু ইনফরমেশন হয়তোবা সোশ্যাল মিডিয়াতে আছে, সেগুলোকে জানার চেষ্টা করো। নিজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নিজের স্কিলের উপরে কাজ করো। সোশ্যাল মিডিয়ার জঘন্য সাইট থেকে নিজেকে বার করে আনো, যেগুলো তোমার জন্য ক্ষতিকারক সেগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। সত্যি বলতে নিজেই নিজেকে প্রশ্ন করাটা প্রয়োজন যে আমি আমার সময়কে কাজে লাগাচ্ছি নাকি অপচয় করছি। দ্বিতীয় বিষয় এটাই, যে প্রত্যেক দিন নিজের প্রতিটা ঘন্টার একটা হিসাব নাও, নিজেই নিজের কাছে হিসাব চাও, নিজেই নিজের কাছ থেকে হিসাব নাও যে আমি আমার সময়টাকে সঠিকভাবে কাজে লাগাচ্ছি নাকি অপচয় করে যাচ্ছি। গত 1 ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, গত 6 ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, গত 3 ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, আমি আমার জীবনটাকে কেমনভাবে অতিবাহিত করছি, গতকাল আমি আমার জীবনটাকে কেমনভাবে কাটিয়েছি, আজকে কেমনভাবে কাটালে সেটা আরও বেশি প্রোডাক্টিভ হবে, সেটা আরও বেশি এফেক্টফুল হবে, সেটাতে আরও বেশি উন্নতি আসবে। আর তুমি যখন এই সমস্ত কিছু লিখতে শুরু করবে তখন তুমি নিজেই নিজের রেজাল্ট জানতে পারবে যে তোমার কোনটা করা উচিত ছিল এবং তুমি কোনটা করেছ, কতটা কাজে লাগানো উচিত ছিল এবং তুমি কতটা অপচয় করেছ। দেখো, এটা আমার কথা নয়, এটা সায়েন্সই বলে, এটা বিজ্ঞানই বলে যে যখন তুমি তোমার গোলসকে ট্র্যাক করবে তখন তুমি জানতে পারবে যে তুমি সঠিক রাস্তায় আছো কি না। এবং তৃতীয় বিষয় হচ্ছে, যখন তোমার কাছে ক্লিয়ারিটি এবং আইডিয়া দুটোই আছে তখন তুমি তোমার নিজের উপরে কাজ করতে শুরু করো। যখন তুমি এটা নিয়ে স্পষ্ট যে তুমি কি করতে চাও, যখন তুমি তোমার জীবন নিয়ে স্পষ্ট, তুমি তোমার লক্ষ্য নিয়ে স্পষ্ট, তখন তুমি কাজ করতে শুরু করো। মেহনতে যেন কমতি না থাকে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প হয় না। দিন শেষে এটা তোমার ব্রেনটে থাকাটা প্রয়োজন। আইডিয়া অনেকের মাথায় আসে, অনেকের মাথায় ভালো ভালো আইডিয়া আছে, কিন্তু শুধুমাত্র সেই আইডিয়াগুলো মারা গিয়েছে তাদের স্টেপ না নেওয়ার কারণে। প্রত্যেকটা বার নিজেকে বোঝাতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, প্রতিনিয়ত এফেক্টিভলি কাজ করতে হবে। মনে রেখো, পরিশ্রম আমাদেরকে করতেই হবে যদি আমরা সত্যি দ্রুত কিছু পেতে চাই, যদি আমরা সত্যি আমাদের আগামী 6 মাসকে নিজের জীবনের সবথেকে দামি 6 মাস বানাতে চাই, তাহলে আমাদেরকে কাজ করতেই হবে, স্মার্টলি কাজ করতে হবে এবং প্রতিনিয়ত নিজের কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। এমনটা নয় যে কাল করলাম, আজ একটু ব্রেক নিয়ে নিলাম, আজ করে কাল একটু ব্রেক নিয়ে নেব, বিষয়টা এমন নয়। প্রত্যেকটা দিন নিজের উপরে কাজ করতে হবে, আগামী 6 মাসকে নিজের বানাতে হবে এবং আগামী 6 মাস তোমারই হবে যদি এই সকল জিনিস তোমার জীবনে তুমি অ্যাপ্লাই করো, যদি তুমি নিজেই নিজের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনো।